আসসালামু আলাইকুম ভিউয়ার্স, hobbis cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি ডিমের চপ। আমি আজকে ডিমের চপটা একদম সিম্পল এবং সহজ পদ্ধতিতে করে দেখাচ্ছি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। এবারে রমজান ইফতারিতে আপনারা ট্রাই করতে পারেন, খেতে খুবই মজার। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি এই ডিমের চপ।
আজকে আমি এগ রোল বা ডিম চপ তৈরি করব ইফতারের জন্য। এখানে আমি 2 পিস ডিম নিয়েছি, আর অন্যদিকে নিয়েছি এখানে আমি পাউরুটি। যে যতটা করতে চান সে অনুযায়ী পাউরুটি পিস নিয়ে নেবেন। এই ব্রাউন কালার অংশটা কেটে আলাদা করে নিব। ডিমটাকে আমি কেটে 4 ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে অর্ধেক করেও নিতে পারেন। এই যে 4 ভাগ করে নিলাম। এখানে নিয়ে নিয়েছি পানি। পাউরুটির যে পিসগুলো আমি কেটে আলাদা করে নিয়েছিলাম এগুলোকে আমি পানির মধ্যে ভিজিয়ে নিব। জাস্ট কিছুটা নরম হওয়া পর্যন্ত ভিজাবো। এবার হাত দিয়ে চেপে এক্সট্রা পানিটা আমি ফেলে দিচ্ছি। এই তো চেপে পানিটা ফেলে দিয়েছি। এখন আমি যে কাজটা করব, এর উপরে হালকা করে গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ। এক পিস ডিমের অংশ আমি নিয়ে নিলাম। এবার এটাকে হাত দিয়ে চেপে আমি লাগিয়ে দিব। এই যে আমি লাগিয়ে নিলাম। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো বেড দিয়ে মুড়িয়ে নিয়েছি। এবার ভাজার জন্য সরাসরি আমি চুলায় চলে যাচ্ছি।
চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এবারে চাপগুলো আমি দিয়ে দিব। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন
আমি ডিম চাপগুলো ভেজে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এর থেকে সহজে আর ডিম চাপ হয় কি না আমার আসলে তা জানা নেই। খুবই সিম্পল এবং সহজ পদ্ধতিতে করে দেখালাম। আশা করছি এবারের ইফতারিতে আপনারা ট্রাই করবেন। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।